মেসেজ দিচ্ছেন, ইভেন হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, ভাইয়া আরামকোতে কোনো চাকরি আছে কি না, আমি টিউবওয়ের আগে কাজ করেছি, আমার অভিজ্ঞতা আছে, বা আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, আপনি তো ইলেকট্রিশিয়ানের কাজের ভিডিও দিচ্ছেন। আমি যে ভিডিওটা দিয়েছি সেটাতে লোক কিন্তু হয়ে গেছে, আর টিউবওয়েল এখন কোনো লোকের প্রয়োজন পড়ে না। আর বিষয়টা হচ্ছে আপনারা যারা কাজ জানেন আপনারা ঠিক আছে দাম্মাম জুবালে যেতে পারেন। জুবালে কিন্তু বিভিন্ন সময় কাজের কিন্তু ডিমান্ড দিয়ে থাকে। এখানে বেশ কিছু সাপ্লাই আছে যেগুলো মোটামুটি ভালো সাপ্লাই, আপনারা যোগাযোগ করে খোঁজ করে নিতে পারেন। বর্তমানে আমি আছি আরামকো পিএমটি অফিসে, দেখতে পাচ্ছেন পুরো স্পেস। তো আমি কিন্তু জুবাল থেকে কিন্তু ডিমান্ড দেখে এখানে এসে কাজ করতেছি। তো আপনারা যারা আছেন সৌদি আরবের বিভিন্ন শহরে, আপনারা জুবালে আসতে পারেন। এখানে আসার পর আপনাকে রুম নিয়ে থাকতে হবে, ঘুরতে হবে, খুঁজতে হবে, তাহলে আপনি কাজ পেতে পারেন। আমাকে আপনারা মেসেজ দিচ্ছে, আমার ভিডিওগুলো কিন্তু মূলত যেগুলো আমি দিয়েছি সেগুলো তো প্রায় এক সপ্তাহ 3-4 দিন আগের ভিডিও। যখন ভিডিওটা দেই তার হয়তো বা ঘন্টা 2 ঘন্টার মধ্যেই দেখা গেছে লোক ফিল আপ হয়ে যায়, ঠিক আছে, লোক আর তখন নেওয়ার মতো থাকে না, লোক হয়ে যায়।